হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লাগে আর একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। তো এখন হইলে গিয়ে আমি আইছি টাউন সেন্টারও, তো একটা শপিং আছে, আরও কাজ আছে একটা, তো আইছি আর কি। আর এখন প্রাইমার্কও আইছি। তো প্রাইমার্ক থেকে মাবরুরের লাগে একটা টি শার্ট নিতাম আসলাম, তো আর পাইছি না, হোয়াইট কালারের সাইরাম আর কি, ফুল হাতা হইতো। আর এখন তো ইয়েও আছে, গরমের সিজন আছে, তো যার কারণে এখন হাফ হাতার সব ইয়ে পাওয়া যায় টি শার্ট অকল। তো মাবরুর আবার স্কুলের প্রোগ্রাম আছিল, তো চাইছিলাম যে ফুল হাতার ফিন্দে ইয়ে দিবার লাগে আর কি। আর হাফ হাতার একটা কিতা আছে, টি শার্ট আছে, তো ওটার নিচে কি ফিন্দে দিলাম না। আর এমনিতে তো বাচ্চান্তর ইয়েও ঠান্ডা লাগি যায় স্কুলও, তারা তো বার করে যে কোনো সময় আছে জ্যাকেট ফিন্দায় না, তো এর লাগে আর কি। আর এমনিতে অন্য কালারের ইয়ে আছে, ফুল স্লিভিদা আছে আর কি। আর আমি যে হোয়াইট কইরাম আর কি, এটা শার্ট আছিল, তো আমি শার্ট চাইরাম না, চাইরাম টি শার্ট আর কি। তো তো এখন আইসি নিচে আইয়া আমি একটা ইয়ে লইছি, আইলাইনার লইছি, আর একটা লিপ পেন্সিল এটা কয় মনে হয়। তো আর ওই লাগে একটা আইব্রোর লাগে কিতা লইছি ব্রাউন কালারের। তো আর বেশি কিছু লইছি না, আমি তো গেছিলাম যে ব্ল্যাক যদি হইতো তে ব্ল্যাক একটা আর ব্রাউন কালার একটা কি আইব্রোর লাগে লইলাম না। তো এই তো এখন লাগে আমরা কত সময় পাইছি লাইন, তো মাত্র বাবা আবার হয়তো দুইটা লাগি লাইন করাইতাইনি। তো অনেক সময় দেখা যায় যে প্রাইমার্ক আইলে কিউ তাকাইলা, তো ফেলা চাইছিলাম না কি লইতাম, তো মাত্র বাবা এখন লইলাও। আর একটা আছিল বডি কেয়ার, ওখানেও পাওয়া যায়, তখন লইলিছো তখন তার পে করিলাও। আর বডি কেয়ার তো মানে আর একটু ভিতরে আর কি, তো ভিতরে যাওয়া লাগবো, তো লাগে আর গেছি না। আবার আইছিও, আওয়া পরে এখন আইসি বিএন কিউ আর মেগাসিল বিএন কিউতে আইসি মাটি নেবার লাগে আর কি, গার্ডেনিং টুকটাক করাম, তো অত বেশি নাই। আর নয়ও নতুনও এমন নয় যে পারি পারি না কিছু, তারপরে ট্রাই করাম আর কি। তো ওইখানে দেখতে পারা ফুল, অনেক ধরনের ফুল আছে। এই যে এটা লেগা গোলাপ।
আর এই যে দেখতে পারা বাঁশ অনেক সুন্দর। তো আসলে নে লাগাইলে সুন্দর লাগবো, তো জায়গারও তো দরকার, তা লাগিয়ে আর লাগাইনি হয় না। তো অনেক মানুষ এখন বাঁশ নিয়ে দেখছি লাগাইন। তো ফ্লাওয়ার দেখলে ইচ্ছা করে নেওয়ার, আর এখানেও দেখতে জেলা সুন্দর লাগে, আসলে একটা করে নেওয়া রইলে এলা সুন্দরও লাগতো না। তারপরেও ফ্লাওয়ার দেখলে আমার খুব বেশি ভালো লাগে আর কি। তো নেওয়া হয় না আসলে, লাগানিও হয় না। তো এই যে এটা লাগে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার। তো আমরা দেখলাম আর কি, আর মাটি নিলাম না, মেঘ আছিল, তো মেঘ লাগি আর মাটি দেখা যায় যে ভিজে ভিজে হয়ে গেছে ইয়ো মাটির যে বস্তা, তো ওগুলা তো লাগিয়ে আর কই খাম নাই নিবার। আর এটাই লাগিয়া ইনডোর প্লান্ট, অনেক উঁচু উঁচু ওটা কি যে বড় বড় হাঁটা। আর এটা কি জাত গাছ জানি না। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।